শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে সকল বন্ধুদের স্বাগত জানাই। আমি সুপর্ণা আর আমার চ্যানেল সুপর্ণা টুকিটাকি। তা আশা করি সকলে ভালো আছেন। আজকে শনিবার, সকলে সমস্ত বাসি কাজ সেরে ঠেরে একবারে স্নান টান সেরে চলে এসেছি। আমার যা চলে এসেছে যেহেতু ওর সকালবেলা খিচুড়ি চাপিয়ে দিয়েছে, আর মেয়ে ঘরে পড়াশোনা করছিল। এই যে তোর পড়া প্রায় হয়ে এসছে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো কাজটা তাড়াতাড়ি সেরে ফেলি, গিয়ে ওকে সবজি কেটে দিই, তাহলে একটু তাড়াতাড়ি এগিয়ে যাবে। আর অনেক ভিজে গেছি আজকে, প্রচুর বৃষ্টি সকাল থেকে না, কালকে রাত্রির থেকে, রাত এগারোটা থেকে বৃষ্টি হচ্ছে। মাঝখানে একটু কমেছিল, ফটাফট কাজ সারছিলাম, কিন্তু কাজ করতে করতে বৃষ্টির মধ্যে ভিজে গেলাম। পরে আবার এত জোরে বৃষ্টি নামলো, ভিজে টিজে আবার স্নান টান করে ওই জন্য চলে এসেছি। এই যে মেয়ে হেলান দিয়ে পড়তে বসছে, সব ঠিকঠাক। জানলাটা খুলিনি কারণ বৃষ্টির জল পড়ছে। দেখুন কি কিভাবে কি হাড়ে বৃষ্টি, আমাদের উঠোন মানে পুরো শ্যাওলা পড়ে গেছে। এই যে আমাদের টুবলু আর আম্মা, মা, ও মা যাবে। আমার যা সবজি কাটছিল ও একটু উস্তা আনতে গেছে রান্নাঘরে। আর এই দেখুন খিচুড়ি ফুটছে, এদিকে ভাত, কারণ টুবলু যদি ঝাল খিচুড়িটা না খেতে পারে, ভাতটা হয়ে গেলে ও খেতে পারবে। আর পাঁচমিশালি সবজি হবে এর সাথে। তো আমি এখন তাড়াতাড়ি করে আরও সবজিটা পুরো কেটে দেব, আজকে নিরামিষ যেহেতু। তো সঙ্গে বৃষ্টি পড়তেই আছে, মানে পড়েই চলেছে অবিরাম। দেখুন এখন দুপুর একটা বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কাজ সেরে সেরে, তো আমার কিছু একটু আর্জেন্ট কাজ আছে ব্লাউজে, তো ওটা নিয়ে আমি বসে গেছি। বৃষ্টি কন্টিনিউ করেই যাচ্ছে, এখন ঘন্টা খানেক করবো, তারপরে দুটোর সময় সবাই খাওয়া দাওয়া করতে আসবে, তখন সবাইকে খেতে দেবো। তো যাই হোক, আমি বসে ধরুন আরো দশ মিনিট ধরে বসে ব্লাউজটা করছিলাম। তো আমি ভাবলাম ভিডিওটা করে আপনাদের দেখাই। আকাশটা খুব খারাপ আর অনবরত বৃষ্টি হয়েই চলেছে। তো আহ দেখাই, ব্লাউজের একটা হাতা আমার কমপ্লিট হয়ে গেছে। হুম, এটা আমাকে কালকে বিকেলবেলা ডেলিভারি দিতে হবে। কথা না শোনা যাবে না, কারণ টিনের ওপরে বৃষ্টি পড়লে একটা আওয়াজ হয় না, খুব আওয়াজটাই বোঝা যাচ্ছে। তো ব্লাউজটা কমপ্লিট হলে আমি আপনাদের বিকেলে দেখাই।
খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলাম। তো এসে দেখি মেয়ে রেডি হয়ে গেছে পড়তে যাওয়ার জন্য। চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। পাঁচ মিনিট বসে যা। কেন? প্রচণ্ড বাইরে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা নেই। তো উঠোনটা বড্ড স্লিপ হয়ে গেছে, এত বৃষ্টি, বিদ্যুৎ চমকানো। টাটা। অনেকক্ষণ বাদে ফিরে আসলাম। টুবলু আর আমরা এখন কি খাচ্ছি পাপা দেখাও। আমরা এখন বন খাচ্ছি, আর চা খাবো আমি। টুবলু বন খাচ্ছে। পাপা তোমার জিজি কোথায় কামড়েছে? কোথায় কামড়েছে জিজি? মাথায়? হ্যাঁ এইখানে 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 ওর জিজি কামড়েছে। হ্যাঁ মশা, হ্যাঁ জি জিজি কামড়াইছে ওর মাথায়। হুম কালকে পরশু দিন ওরা আসলো, কালকে ওকে ফটাফট ন্যাড়া করে দেওয়া হলো। এখানে অত গরম নেই ঠিকই, কিন্তু তবুও এই যে ওর মাথার মধ্যে না এই খুশকিগুলো হয়, চুল থাকলেই আবার পরিষ্কার হয়ে যাবে। পাপা আমার হাতে জিজি, এই যে এই যে আমার হাতে জিজি, এই যে, এই হে উড়ে গেল না। হুম শুয়ে শুয়ে টুবলু খাচ্ছে। পাপা কি খাচ্ছ? অনেক ক্লান্ত, সারাদিন দুষ্টামি দুষ্টামি, ওই জন্য শুয়ে শুয়ে খাচ্ছে। কোথায় কামড়াচ্ছে জিজি? পায়ে? ওহো, না আমি চুলকে দিই চুলকে দিই। উফ, হুম ওর মাম নিয়ে খুব চিন্তা। হুম মাম কোথায় যাবে? মাম কোথায় যাবে? কোথায় যাবে? হুম মাম। এই দেখ জিজি তোর মাথায় ছিল, এই দেখ এই জিজিটা। হুম মারছ? হুম হুম মরছে। ওর মাথার মধ্যে মশা কামড়াচ্ছিল। পাপা মাথায় মশা? জিজি। টুবলুর খাওয়া হয়ে গেছে, এই যে ও জল খাচ্ছে। পাপা জল খাও, ও নিজে নিজেই জল খায়। হুম
আমি খাই অল্প দাও।
ওই দেখো ওই দেখো কেমন ভাবে খায়। ওটো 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 ওটো, ছাড় বাবা ছাড়, ও পড়ে যাবে কিন্তু। ওঠ না তুই। মেয়ের বেশ কিছু, এখানে আসো এখানে আসো এখানে আসো, খাটের উপরে না, ওই যে যে ঘুঙুর পড়বে দিদি, দাঁড়াও। অনেকদিন মেয়ের নাচ প্র্যাকটিস হয় না, তাই আজকে ওকে বললাম ঘুঙুর পরে নাচটা প্র্যাকটিস করতে। তো ঘুঙুর পড়ছে আর একজন দেখুন এই যে ছোট ট্যাবলেট। হ্যাঁ হ্যাঁ রাধে রাধে বলো, রাধে রাধে দাও দিদিকে পড়বে। পাপা বলো রাধে রাধে।
হ্যাঁ, রাধে রাধে।
আমার পড়া
পড়িয়ে দেবো করছিস ঘুমরে?
হুম।
আমার পুরো চুলগুলো দেখা যাবে। রাধে রাধে।
মা দেখো, মা দেখো।
হুম, দেখছি তো আমি। দাও দিদির ওখানে পরে পড়াই দাও। করো ফার্স্ট।
এক নম্বর টুকরা,
এক নম্বর টুকরা না, পায়ের কাজ ফার্স্ট।
ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না থেকে ধিন ধিন ধা ধা।
হুম
দুই নম্বর টুকরা, ধা ধিন ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না থেকে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না থেকে ধিন ধিন ধা ধা।
হুম
চার নম্বর টুকরা, ধা ধিন ধিন ধা ধা ধিন ধা ধিন ধিন ধা। আমার ভুল হয়েছে। That's one, that's two, that's three, that's four, that's five, that's six, that's seven, that's eight, that's nine, that's ten, that's এবার দুই নম্বর, that's one, that's two, that's three, that's four, that's five, that's six, that's seven, that's eight, that's nine, that's ten, that's
আসো আসো, ভাইকে ধর। তো বন্ধুরা, অনেকক্ষণ বাদে ফিরে আসলাম। আমি ব্লাউজটা কমপ্লিট করে ফেলেছি অরেঞ্জ কালারের। এখন ওই ব্লাউজটারই আমি একটা শাড়ি করছি। তো শাড়িটা না অ্যাকচুয়ালি সুন্দর, কিন্তু ওর পাড় লাগাতে হবে। তো আমি শুরু করেছি, দেখুন দেখুন এইটা হচ্ছে পুরো শাড়ি, হ্যাঁ, অরেঞ্জ কালারের। আর এটা হচ্ছে পাড়। তো এই পাড়টাকে মানে লেসটাকে পুরো শাড়িতে লাগাবো। তারপরে আর একটা আছে এই, এই যে অরেঞ্জ কালারের এই, এইটা, এটা এর ওপর থেকে লাগাতে হবে। তো আমি এখন লাগাচ্ছি, জানি না কত সময় লাগবে, তো মাত্র শুরু করলাম। আজকে মনে হয় না পুরো কমপ্লিট দিতে পারবো, তো চেষ্টা করব এই ভিডিওটা আপনাদের শেয়ার করব। মানে কালকেও যদি আমি কমপ্লিট করি তো কালকে আমি আপনাদের শাড়িটা দেখিয়ে দেবো। হ্যাঁ, আর ব্লাউজটাও আমার এখনও হুক টুক লাগানো বাকি আছে, তো আমি পুরোটাই আমি শাড়ি আর ব্লাউজ দুটোই আমি কালকে দেখিয়ে দেবো। তো এখন সাড়ে আটটা বেজে গেছে, আমি জানি না কত রাত পর্যন্ত এটা করতে পারবো, কারণ খাওয়া দাওয়া আছে সবার, আবার আমার হাজব্যান্ড এখনই আসবে, ওকে চা দেব, আবার উঠতে হবে, আধা ঘন্টা ওখানেই টাইমটা চলে যাবে আমার। তো তারপরে আবার খাওয়া দাওয়ার পালা চলে আসবে সাড়ে নটার সময়, সাড়ে নটা দশটার সময়। তো জানি না কতদূর করব। তো আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি। আর ওদিকে টুবলু খাচ্ছে, গুবলু বসে আছে ভাইয়ের পাশে, পুষ্পিতাকে খাইয়ে দিচ্ছে। তো যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের মতো সকল বন্ধুদের জানাই শুভরাত্রি, tata, Bye bye.
টাটা tata.